আজকের এক্সপেরিমেন্টে আমরা দেখব কিভাবে পানিতে আগুন জ্বালানো যায়। তার জন্য সিম্পল কিছু এক্সপেরিমেন্ট লাগবে। আমাদের এক গ্লাস পানি লাগবে আর হচ্ছে অল্প একটু পেট্রোল লাগবে। সো পানির উপরে আমরা পেট্রোলটা ঢেলে নিই, অল্প একটু পেট্রোল ঢেলে নিব। এখন গ্যাস দিয়ে এখানে আগুন ধরিয়ে দিলে পানির উপরে আগুন জ্বলতে থাকবে। এই যে দেখো, এটা কেন হয় সেটা একটু এক্সপ্লেন করে আসো। পানির চেয়ে আমাদের পেট্রোলের ডেন্সিটি বা ঘনত্ব অনেক কম, that's why এটা সবসময় পানির উপরে ভাসতে থাকে, মানে পানির উপরের লেয়ারে ভাসতে থাকে। এবং আমরা কি জানি যে পেট্রোল একটা উদ্বায়ী পদার্থ এবং এটা খুব দ্রুত বাষ্পীভূত হয়ে যায়। সো উপরে সবসময় পেট্রোলের বাষ্পটা উপরে উঠতে থাকে, that's why আমরা যখন এইখানে আগুন জ্বালাই সাথে সাথে আগুনটা জ্বলে ওঠে। মোস্ট প্রবাবলি পেট্রোল শেষ। এই যে দেখো অনেকটা এরকম।